সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বেশ ভালো ওয়েদারটা ছিল, কিন্তু হঠাৎ 8টার পর থেকে হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি এতটাই হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আশেপাশে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বৃষ্টি কোনো থামার লক্ষণ নেই, কিন্তু কি করে যে স্কুলে যাব মেয়েটাকে নিয়ে সেটাই ভাবছি।
বন্ধুরা দেখো এখন সকালবেলায় পটল ভাজা বসিয়েছি, এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর আজকে আছে মিঠাই সোনার কম্পিউটার এক্সাম, তো কি করে যাবো ভেবে পাচ্ছি না। আর এই দেখো এখানে আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর রান্না মোটামুটি কমপ্লিট, তো বাদ বাকি সব রান্নাটাই হয়ে গেছে, লাস্টে এই পটল ভাজাটা হচ্ছে, তো এটা হয়ে গেলেই আপাতত হয়ে যাবে। তো তোমাদের ওখানে ওয়েদার কেমন? সবাইকার ওয়েদার কেমন আছে একটু কমেন্টের মধ্যে জানিও। দেখো এখানে ঝমঝম করে বৃষ্টি পড়ছে একদম, মানে কোনো রকম থামার নাম নেই। প্রায় 1 ঘন্টার কাছাকাছি হতে চললো, 1 ঘন্টা না হলেও আধ ঘন্টা তো হয়ে গেছেই। ঠিকঠাক তো মোবাইলটা দেখিনি, ঘড়িটা টাইমটা। উফ, একটানা বৃষ্টি পড়ে যাচ্ছে গো, আমি যাবো কি করে আমি সেটাই ভাবছি।
স্কুলের পথে বেরিয়ে গেছি, আর রাস্তায় টোটো পাওয়া যাচ্ছিল না। এই যে টোটো করে এখন পেয়েছি অনেক কষ্টে একটা টোটো। তো রাস্তার অবস্থাটা শুধু দেখো, মনে হচ্ছে যেন সমুদ্রে আমি সাঁতার কাটতে কাটতে মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি।
এই can can.
তো যাই হোক, তোমাদের ওখানকার পরিস্থিতি কেমন একটু পারলে জানিও। তা সারা রাস্তাটাই এরকম, তাও তো আমি তোমাকে একটা অংশ তোমাদের শেয়ার করছি, সম্পূর্ণটা তো আর ভিডিও করে দেখানো সম্ভব না। তো পুরো রাস্তাটাই এরকমই অবস্থা।